সেদিন শিমুল পলাশের গভীর বনের মাঝে তোমাকে জড়াইয়ে ধরেছিলাম। তোমার মুখটা দেখে বলেছিলাম, দেখো যেন উৎসব চলছে, প্রকৃতিটা কেমন উঠেছে সাজে। জাড়কালের ঠান্ডা বাতাস তখনও যায় নাই, ও গাছের কোকিলটো আনন্দে মাতে উঠেছে, কোনো মতেই থামে নাই। কোচর ভৈরে শ্বেত পলাশ আর রক্ত পলাশ আনিয়েছিলে সেদিন মোর লেগে। মালা গাঁথে তোমাকে পরাইতে গিয়া তোমার চোখে এক নেশা দেখেছিলাম, যা কখনো দেখি নাই আগে। আর তারপরে তারপরে মুরা শুধু ওই মালাটোকে পরে লাচিয়েছিলাম নির্জন অরণ্যে। বহু দূরে ধামসা মাদলের তালে গানে গানে বলেছিলে, মোদের বিয়ার কালে পলাশ মালা আনিস কন্যে। দেখো আজ মোদের বিয়ার কাল বটে, এবার তুমি গাঁথি আনেছিলে মালা পলাশের। তফাৎ কেবল মালা তো জড়াইতে হবে মোর নিথর শরীরে, সাক্ষী রাখে এই মধুমাসের। মোর কালসিটের দাগের তল পেটে দবদবাইছে একটা প্রাণ। বট দাঁড়ায়ে ধাইমাকে বললে, বিটি ছেলা হলে উটার সাথে পুরায় দেন। সেদিন বিটি তোকে জড়ায়ে নিয়ে হাঁটেছিলাম ওই শূন্যের পানে। নিচে রইল পড়ে পলাশ বনে তোমার চোখের নোনা জলে সেই কোকিলটোর কলটানে অসময়ের বৃষ্টি ঝমঝমিয়ে। সেদিন শিমুল পলাশের গভীর বনের মাঝে তোমাকে জড়াইয়ে ধরেছিলাম।